আসসালামু আলাইকুম, বিডি টারজান থেকে আপনাদেরকে স্বাগত জানাই। হঠাৎ করে সফর মেঘনা নদী দিয়ে যাওয়ার জন্য চাঁদপুর। নদীটা অনেক উত্তাল, মনে হয় সমুদ্রের মাঝে আছি। নদীর মাঝে এত স্রোত, এত ঢেউ। আর্জেন্টিনার দেখেন পতাকা সমুদ্রে নদীর মাঝে ভাসতেছে এখনো। পাগলামি ছাড়া এটা আর কিছুই না। দেখেন নদীতে কত স্রোত, এটা মনে হয় যে এটা একটা মেঘনা নদী, কারণ আমরা সাধারণত জানি মেঘনা নদীটা শান্ত সৃষ্ট, কিন্তু অবস্থা দেখেন কত মেঘনা নদীর খরস্রোতা এক ভয়ঙ্কর রূপ নিয়েছে মেঘনা নদীটা। তো আপনারা দেখেন যে অবস্থা, তো এতে কি সুন্দর দৃশ্য, আমার ভালোই লাগতেছে, কারণ আমি নদীপথে আমার জার্নি কম এবং এর আইডিয়া আইডিয়াটাও আমার কম, তেমন নদীপথটা আমার জানা নাই, কিন্তু ঘুরতে ভালো লাগে, তাই আমি ঘোরার চেষ্টা করি। কেবিনের ভিতরে দেখেন লঞ্চের বিশাল বড় একটা লঞ্চ, দেখেন বিশাল বড়। এটা সাধারণ নর্মাল যাত্রীদের জন্য এই ফ্লোরটা। এখানে সবাই সিম্পলভাবে সাধারণভাবে এখানে চলাফেরা করে, যাওয়া যাতায়াত করে। তো এটা আমার সাথে যারা আসছে সে এখানে শুয়ে আছে, আলামিন ভাই, হ্যাঁ আরামসে। অনেক মানুষ শুয়ে আছে এখানে। দেখেন লঞ্চটা বিশাল বড়। চাঁদপুর মোহনায় এই লঞ্চটা যাবে, আমরা সেখানেই যাবো। হঠাৎ করে গন্তব্য কোনো ইয়া নাই। অনেক রোদ উঠেছে, প্রচণ্ড রোদ, রোদেরও তাপটা অনেক বেশি, আর বাতাসটাও আছে, আবার নদীটাও উত্তাল। তো আবহাওয়া পরিষ্কার, তারপরে কিছু বলা যাচ্ছে না। দেখেন মানে নদীটা বহমান চলতেছে, জেনারেটরের শব্দ এখানে প্রচুর। এখানে মানুষজনও আসছে দেখেন, এখানে অনেকে অলের সময় পার করতেছে, তাই অনেকে এখানে তাস খেলতেছে। যারা নাকি চাঁদপুর যাবে নিজ বাড়িতে, তাই এখানে বসে তারা কাঠ খেলতেছে, সময়টা পার করতেছে। কি করবে, সময় তো যাচ্ছে না, তাই তারা সেই সময়টা পার করার চেষ্টা করছে। আমি এই যে দেখেন ছাদে উঠলাম, কি সুন্দর দৃশ্য দেখেন মাশাআল্লাহ। দেখেন এখানে একটা জিনিস ভালো লাগলো, এই লঞ্চটাতে নামাজের জন্য আলাদা একটা স্থান করে দিয়েছে। দেখেন দৃশ্য, প্রকৃতিটা কত সুন্দর।
দেখেন আকাশটা একবারে পরিষ্কার, খুব মনোরম পরিবেশ। দেখেন এদের সামনে এটা মসজিদের জন্য এটা স্থান করে দিয়েছে, এটা মসজিদটা। আর এখানে বসার জন্য স্পেস। এখানে অনেক এখন রোদ দেখে মানুষ আছে না, বিকাল হলে এই ছাদে মানুষ এসে ভরে যায়, কিন্তু এখন প্রচণ্ড রোদ, তাই আমি রোদের মাঝে আসছি ছাদে। দেখেন নদীটা অনেক স্রোত, ঢেউ প্রচণ্ড। এখন আমি চাঁদপুর মোহনাতে দেখেন এখানে বিকালবেলা সূর্য ডুবি ডুবি, এখানে প্রচুর মানুষ এসে ভিড় করে। আর মানুষের লোকালয়টা এখানে প্রচুর বেশি মোহনাতে, চাঁদপুর। বিশেষ করে এখানে বিকালেই পর্যটক নামে, বিভিন্ন এলাকা থেকে পর্যটক আসে। তা আমিও এখানে আসছি হঠাৎ ঘুরতে, এবং সূর্যটা ডুবি ডুবি অবস্থায় দেখেন কত সুন্দর সূর্যটা ডুবতে শুরু করেছে, আর দৃশ্যটা অন্যরকম লাগতাছে। এর মাঝে আপনার অন্ধকার নেমে আসছে, আবার আকাশের অবস্থা হঠাৎ করে খারাপ হয়ে আসছে, জানি না কি হয়, যে সূর্যটা ডুববে। এর মাঝে দৃশ্য, নদীটাও শান্ত দেখাচ্ছে, আবার আবহাওয়াটাও খারাপ হয়ে যাচ্ছে। আকাশের ওয়েদারটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, আকাশটার যে অবস্থা দৃশ্য, এবং বাতাস ছেড়ে দিচ্ছে, বাতাস চলতেছে। তো বাতাসের মাঝে আমরা আসছি, বৃষ্টিটা চলতেই আছে, বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি এখনো শুরু হয় নাই মনে হবে, বাতাসটা শুরু হয়েছে, আকাশ মেঘলা হয়ে যাচ্ছে, বাতাসটা চলতে, বাতাসটা বইতে শুরু করেছে, কিন্তু নদীটা কেন জানি শান্ত এখন মনে হচ্ছে, কারণ নদী আবার কখন অশান্ত হয়ে যায় কেউ জানে না। বিকালের দৃশ্যটা এবং ঠান্ডা শীতল বাতাস, হঠাৎ করে এরই মাঝে অন্ধকার নেমে এসে পড়লো। হঠাৎ দেখেন এর মাঝে বিদ্যুৎ চমকাইতেছে, দেখেন অবস্থা। আমি রাস্তায় হঠাৎ ঝড় শুরু হয়ে গেছে আকাশে, বৃষ্টি ঝড়, জায়গার কোনো যাওয়া নাই। এর মাঝে ভিজতাছি আর এই ঝড়ের কবলে দৌড়াইয়া দৌড়াইতেছি এবং রাস্তা পার আসার, নিজের স্থানে গন্তব্যে আসার জন্য চেষ্টা করতেছি। অবস্থা দেখেন দৃশ্যটা কত অবস্থা, এবং যাওয়া আসার জন্য যে অবস্থা দেখেন অবস্থা। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি, বাতাস, মানুষের দৌড়ঝাঁপ শুরু, এবং তারপরে এর মধ্যে সাহস নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং দেখাচ্ছি অবস্থা। দেখেন রাতে রাত হঠাৎ এই বৃষ্টির মাঝেই দেখেন অবস্থা, কত বিদ্যুৎ চমকাচ্ছে ভয়ঙ্করভাবে, মনে হচ্ছে আকাশ ভেঙে পড়ছে। তারপরে এর মাঝে আমি বাইরে আপনাদের জন্য এই ভিডিও বানাচ্ছি, দেখাচ্ছি, মানে আকাশের ভয়ঙ্কর রূপ দেখতাছি যে আকাশ মানে পৃথিবীতে বৃষ্টি নামা বা ঝড় তুফানের কি না করতে পারে। তো আমরা সেইভাবেই চলছি, দেখাচ্ছি, বৃষ্টি হচ্ছে। তো দেখেন মানে শরীর ভিজে একাকার হয়ে আছে। তারপর আমার ভিডিও বানানো বন্ধ করি নাই, অন্ধকারের মাঝে আমি ভিডিও বানাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে আমি নিজেও জানি না। ঝড় তুফান, শো শো শব্দ বাতাসের, আকাশ আমার বিদ্যুৎ চমকালে আমার সাধারণত ভয়। তারপর এর মাঝে আমি রাস্তায় হাঁটতাছি আর এই ভিডিওটা বানাচ্ছি এই ঝড়ের মাঝে। এই পদ্ম পদ্মা মেঘনা নদীর অববাহিকার আমি দেখাচ্ছি এগুলান আপনাদেরকে, আপনারাও দেখেন। অবস্থা খুবই বেগতি, হঠাৎ করে এমন হয়ে যাবে আকাশটা, কি রৌদ্র উজ্জ্বল দিনটা ছিল, হঠাৎ সন্ধ্যাটা একবার রাত্র হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আপনাদেরকে দেখাচ্ছি, অবস্থা খুবই খারাপ। বাসায় পৌঁছাবো কেমনে সেই চিন্তা এখন আছি। কোনো গাড়ি নাই, যাতায়াতের ব্যবস্থা নাই, একবার নীরব হয়ে যাচ্ছে গেছে। ঝড় তুফানে কেই বা বার হইতে চায় এখানে আমাদের জন্য। তারপর আমরা দেখতেছি, বার হইতাছি, আমরা গাড়ির জন্য হাঁটতেছি, গাড়ি পাচ্ছি না এই অন্ধকার রাত্রিতে। তো দেখেন কি অবস্থা, চারিদিকে অন্ধকার এবং বিদ্যুৎ চমকাচ্ছে, এর মাঝে কিছু লাইট এর আলো। মনে দেখেন অবস্থা, চতুর্দিক আকাশের চতুর্দিকে যেমন কোথাও বোমা বর্ষণ হচ্ছে এরকম আলো দেখা যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে যে এরকম, যেমন কোথাও থেমে থেমে বোমা বর্ষণ হচ্ছে। আবার তো এক নাগারে চলতে আছে বিদ্যুৎ চমকানো, থামার নাম নেই, এরকম অবস্থা। তো এরকম পাগলামি, আমার মতো এরকম পাগলামি কেউ কখনো করবেন না। তো আপনারা দেখবেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আর আমাকে ফলো দিবেন, ফলো করবেন। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।